আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজ চোদ্দই জুন দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার উত্তরবঙ্গের বৃহত্তম ধুলাউড়ি পেঁয়াজের হাট। ঈদুল আজহার আর মাত্র দুই দিন বাকি। ঈদ উপলক্ষে হাটে ব্যাপক পেঁয়াজের আমদানি হওয়ায় কমে গেল পেঁয়াজের পাইকারি দাম। দর্শক বন্ধুরা, তো বিস্তারিত তথ্য আসুন আমরা কৃষক এবং ব্যাপারী ভাইদের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করি। আপনারা আমার সাথেই থাকুন। আর যারা এখনো কৃষকের দিনকাল নামক পেজটি ফলো করেন নাই, প্লিজ সবাই কৃষকের দিনকাল নামক পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার দিয়ে সবার কাছে পৌঁছে দিবেন ইনশাআল্লাহ। কথা কই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়ের বাসা কোথায়?
চরপাড়া।
চরপাড়া, ধুলাউড়ি গ্রামের পাশে আর কি।
হ্যাঁ,
হাটে পেঁয়াজ কত মন আনছেন?
এই দুই মন,
দুই মন। কত দাম বলতেছে বড় ভাই?
এই আঠাশ, সাড়ে আঠাশ, সাতাশ,
আঠাশ, সাড়ে আঠাশ। সর্বোচ্চ বাজার আজকে কত?
ভাই তিন হাজার দিবেন ভাই?
আঠাশ।
তিন হাজার, তিন হাজার।
ভাই আসি গ্যাদারিং হতেছে। তিন হাজার কি বাজার আছে ভাই?
না, আজকে বাজার ওঠে নাই।
কত বেচা কত?
তিন হাজার। কোন
ভিউ বাড়বি নি? সাতাশশো বেচবে।
আর মানসিক গাইল পারবে না। সর্বোচ্চ ভাই তাহলে কত বলছে? কত ভাই দাম?
সাড়ে আঠাশ বলছে ভাই,
সাড়ে আঠাশ বলছে আর কি না?
বাজার এত বেশি,
আচ্ছা, আগের থেকে কি বাজার একটু বেশি না হচ্ছে কম?
আগে থেকে একটু বাড়তি, সকালবেলা
ইট হলো এগুলো
একটু বাড়তি।
থেকে একটু বাড়তি।
আগে কত বাজার ছিল ভাই?
বাইরে থেকে শুনে আসছি ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ। আচ্ছা, পেঁয়াজ বিক্রি করে আপনি কি ঈদ উপলক্ষে কি কিনতে যাচ্ছেন?
এই ঈদের বাজার সদাই।
আচ্ছা, আপনার এই যে বর্তমান যে বাজার আজকে হঠাৎ মানে গত হাটের তুলনা থেকে একটু কম, মানে মন প্রতি হচ্ছে একশো দেড়শো টাকা কমে গেছে। এই বাজারকে এই পেঁয়াজ বিক্রি করে আপনার কি ঈদের আনন্দটা কি উপভোগ করতে পারবেন না?
না, আর হয় তাই। গত হাটে তিন হাজার একত্রিশশো, আর আজকে সাড়ে আঠাশশো।
মানে পেঁয়াজ।
সাতশো কি বেচবেন?
না কাকা, সাতশো যাবিল না।
আচ্ছা বিশটা বাড়া দেবো না?
না কাকা,
কত?
একবার লিলি উনত্রিশশো কাকা।
উনত্রিশশো আঠাশশো কিনিনি।
তাহলে কাকা দেই একটু।
আচ্ছা দেখো একটু, আমি সাড়ে ছয়শো তিন সাতশো কিনেছি।
কাকা আসসালামু আলাইকুম। কাকা, আজকে সর্বোচ্চ পেঁয়াজ কত করে কিনছেন?
আচ্ছা তাতে দাও
এইটু কথা কয়,
কত কিনছেন সর্বোচ্চ পেঁয়াজ আজকে বাজার ছিল কত?
আটশো কিনেছি, আটশো।
আঠাশশো। আর ফার্স্ট টাইম বাজার কত ছিল?
লাস্ট টাইম বাজার ছিল হলে কি সাতশো তিন সাড়ে সাতশো।
সাতশো থেকে সাড়ে সাতশো। আচ্ছা, গত হাটের তুলনা থেকে মন প্রতি হচ্ছে দেড়শো দুশো টাকা কমে যাওয়ার কারণ।
বাজার কম, গরুর থেকে কম।
আপনি হচ্ছে পেঁয়াজ পাঠান কোথায়?
পাঠাই টাঙ্গাইল।
টাঙ্গাইল। টাঙ্গাইল কি বাজার হচ্ছে কেন কমে গেছে?
কম হয়। পিস দেবে নাকি? এ বা পিসটা দিবি কত? কইছি দাম দিবি নাকি?
কত কইছে?
সাড়ে সাতশো দিবি এলা পেছো লে এখন পেছো।
না কাকা, আটশোটা লিখে। আচ্ছা যাক।
তোমার পিসের দাম হয় না অত, তাও পরে দাম দিছি।